আজকে আমরা এক আপুকে পেয়ে গেলাম, ওই আপুকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, দেখি যদি আপু উত্তরটি দিতে পারে তাহলে তার জন্য পুরস্কার থাকবে। তো আপু, ড্রেস তো চিনেন নাকি? ড্রেস, কোন ড্রেস সবার আছে কিন্তু কেউ পরে না? না পারলে তো কিছু করেন না, পারলে পাস করে দেবেন, দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দেবেন। কোন ড্রেস সবার আছে কিন্তু কেউ গায়ে দেয় না?
কখনোই দেয় না।
না।
সহজ জিগান।
সহজ জিগামো? তাহলে এটা দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিবেন। তাহলে দর্শক আপনারাই বলে দিন এটি সঠিক উত্তরটি কি হবে, যেহেতু আপুটি পারতেছে না। যদি আপনাদের কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। এর জন্য প্রশ্ন হবে, কোথায় 11-র সাথে 2 যোগ করলে 1 হয়? কোথায় 11-র সাথে 2 যোগ করলে 1 হয়?
আবার বলেন দেখি।
কোথায় 11-র সাথে 2 যোগ করলে 1 হয়?
11-র সাথে যোগ করলে 1 হয়।
1 হয়।
রোমান সংখ্যা
এরকম একটা কিছু হবে। ভাই আপনি পারলে আপনি চেষ্টা করতে পারেন।
এই ভাবতে আছি আমি। রোমান সংখ্যা
এটা কিভাবে, মানে কি, মানে বলতে হবে তো।
হ্যাঁ, যেমন 11 লিখতে গেলে আপনি লাগে এ প্লাস 1,
না না না, এরকম কিছু না। মানে আমি তো বলছি কোথায়, কোন জায়গায় 11-র সাথে 2 যোগ করলে 1 হয়? বলেন না।
না।
তো দর্শক আপনারা যদি জেনে থাকেন এই প্রশ্নের উত্তরটি যে কোন জায়গায় 11-র সাথে 2 যোগ করলে 1 হয়, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। কোন ব্যবসায় লস খেলে, কোন ব্যবসায় লস খেলে মানুষ খুশি হয়?
জুয়ার ব্যবসা।
জোয়ার ব্যবসা। কিভাবে?
কিভাবে? যে মানুষটা জুয়া খেলতেছে, আল্লাহ তার উপরে বরকত দেয় না।
মানে আপনি খুশি হন? আপনি খুশি হন? ভাই, বড় ভাই আপনি জানেন?
ভাই বাধ্য হইব, আগে ভাববে লই।
মানে জোয়ার ব্যবসা লস খেলে তো মানুষ জানে না বিষয়টা,
জানে না, অনেকেই জানে না।
তাই তাহলে মানুষ খুশি হয় কেমনি? মানে তার কথা প্রশ্নের উত্তরটি হয়নি। মানে আপনি হ্যাঁ ভুল হয়েছে, আপনি যদি জানেন তাহলে বলতে পারেন।
ভুল হয়েছে। ঠিক আছে ভাই, আমি ভাববে লই তারপর কইতাছি।
একটু ভাবেন। আর দর্শকরা যদি আপনারা জানে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, তাহলে আপনারাও পুরস্কার পেতে পারেন। তো বাবা হয়েছে,
দাঁড়ান ভাই, ভাবতাছি।
এত সময় তো দেওয়া যাবে না, যদি না পারেন তাহলে পাস করতে পারেন।
এবারে কি পারস তোরা? তাহলে পাস কর।
না, দর্শক তাদেরকে জিজ্ঞাসা করা যাবে না, আর থেকে কেউ সাউন্ড করতে পারবে না, শুধু আপনাকে বলতে হবে। আর আপনি যদি বলে দেয় তাহলে তো হবে না।
না পারলে পাস কর।
না পারলে পাস।
পাস করেন।
তো দুই ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন ব্যবসায় লস খেলে মানুষ খুশি হয়, তো ভাই বলছে যে জোয়ার ব্যবসা। হ্যাঁ, তো উত্তরটি সঠিক না, উত্তরটি নিতে পারি নাই। যদি উত্তরটি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন সঠিক উত্তর কি। তো বন্ধুরা চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রশ্ন নিয়ে। তো প্রশ্নটি হলো, মনে করেন আপনি বাজারে গেছেন, জায়গায় দুইটা শাড়ি কিনেছেন এবং বাসায় আসার পথে আপনার বন্ধুর সাথে দেখা হয়েছে। আপনার বন্ধু আপনাকে জিজ্ঞাসা করলো, দোস্ত শাড়ি দুইটা কার এবং কত টাকা দিয়ে কিনেছিস? শাড়ি দুটি কার এবং কত টাকা দিয়ে কিনেছিস? এই দুইটি কথার উত্তর একটি হবে। এমন কি উত্তর আছে যেটা দুইটি প্রশ্নের উত্তর একটি হয়? এইটা যদি আপনারা খুঁজে বের করতে পারেন, এই মাথার ব্রেনের মাধ্যমে যদি খুঁজে বের করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করে ফেলুন। আর যদি বেশি মেধা খাটাইতে গিয়ে আপনাদের কষ্ট হয়ে যায়, তাহলে সরাসরি আমাকে প্রশ্ন করুন, আমি আপনাদেরকে বলে দেব প্রশ্নের উত্তরটি কি।